নমস্কার, সবাই ভালো আছেন? শুভ সন্ধ্যা সবাইকে। আর কয়দিন পরেই রাধাষ্টমী ব্রত। এই বছর রাধাষ্টমী ব্রতটা হচ্ছে 11 তারিখ বুধবার। কৃষ্ণ অষ্টমী যেমন ধুমধাম করে পালন করা হয়, রাধা অষ্টমীও সেরকম ধুমধাম করে পালন করা হয়। রাধাষ্টমী ব্রত কীভাবে পালন করবে? আর সেই দিন সকাল সকাল স্নান সেরে রাধারানীকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। স্নান হয়ে গেলে রাধারানীকে ভালোভাবে সাজ শৃঙ্গার করাবেন। সাজ শৃঙ্গার হয়ে গেলে তাকে নিজের জায়গায় অভিষেক করবেন। তারপর কিছু ফল, মূল, মিষ্টি দিয়ে রাধারানীকে ভোগ দিবেন। সেই দিন রাধারানী যা যা খেতে পছন্দ করে সাধারণত সেগুলো বানাবেন। রাধারানী সাধারণত ভাজাভাজি খেতে ভীষণ পছন্দ করে, তাই সেই দিন ভোগে কিছু ভাজাভাজিও দিবেন। আর ভোগে তুলসী পাতা দিতে ভুলবেন না। ভোগ দেওয়ার পর রাধারানীর পুজো করবেন। পুজো হয়ে গেলে বাজারে দেখবেন রাধা অষ্টমী ব্রত কথা একটা বই পাওয়া যায়, সে বইটা কিনে আনবেন আর সেই দিন সে বইটা পড়বেন পুজো হয়ে গেলে। এরপর প্রণাম মন্ত্র দিয়ে পুজো শেষ করবেন। জানেন তো, 24টা একাদশী পালন করে যে ফল লাভ করা যায়, রাধা অষ্টমী ব্রত পালন করে সেই ফল লাভ করা যায়। পুজো হয়ে গেলে সবাইকে ভোগ দিবেন, ভোগ নিবেদন করবেন। পারলে সেদিন কিছু গরিব মানুষকে খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ।